আপনি কি জানেন, পৃথিবীর সবচেয়ে জটিল অথচ সবচেয়ে সুন্দর রহস্য হল নারীর মন। শত চেষ্টা করেও অনেক পুরুষ নারীর মনের আসল চাবিটি খুঁজে পান না। কেউ ভাবে দামি উপহার দিলে নারী মুগ্ধ হবে, কেউ ভাবে অর্থ, ক্ষমতা আর বাহ্যিক চাকচিক্য দিয়েই একজন নারীর ভালোবাসা কেনা যায়। কিন্তু সত্য হলো, নারীকে কেবল বাহ্যিক জিনিস দিয়ে জয় করা কখনোই সম্ভব নয়। নারীর মন ঠিক সমুদ্রের মতো, ওপরে শান্ত, ভেতরে গভীর। তার হাসি, তার নীরবতা, তার আবেগ সব কিছুতে লুকিয়ে থাকে অসংখ্য অনুভূতি, যা বোঝা সত্যিই কঠিন। কিন্তু যদি আপনি সত্যিকার অর্থে তাকে বুঝতে পারেন, তবে আপনি তার হৃদয়ের সবচেয়ে কাছের মানুষ হয়ে যাবেন। নারী আসলে কী চায়? সে চায় একজন মানুষ যে তার মনের কথা শুনবে, তার আবেগকে গুরুত্ব দেবে, তার ভয় দুঃখের সময় পাশে দাঁড়াবে, যে তাকে সম্মান দেবে, তাকে কেবল দেহের জন্য নয়, বরং আত্মার সঙ্গী হিসেবে গ্রহণ করবে। নারীর মন জয় করতে হলে তাকে শুধু ভালোবাসা নয়, দিতে হবে নিরাপত্তা, বিশ্বাস আর আন্তরিক যত্ন। কারণ নারী যখন বুঝতে পারে যে একজন পুরুষ তাকে সত্যিই ভালোবাসে, তাকে সম্মান করে, তখনই তার হৃদয়ের দরজা খুলে যায়। আর হৃদয় একবার জয় হলে তার দেহ, তার ভালোবাসা, তার আত্মা সব কিছুই স্বাভাবিকভাবে আপনার প্রতি আকৃষ্ট হয়। আজকের আলোচনায় আমরা ঠিক সেই গোপন রহস্য উন্মোচন করব। জানব কিভাবে একজন পুরুষ একজন নারীর মন ও দেহ উভয়কেই জয় করতে পারে। এমন কিছু উপায় যা শুধু ভালোবাসাই নয়, বরং জীবনের প্রতিটি সম্পর্কে আপনাকে সফল করে তুলবে। নাম্বার এক, সম্মান দিন। সম্মানই হলো ভালোবাসার প্রথম ধাপ। নারীর কাছে সবচেয়ে বড় জিনিস হলো সম্মান। আপনি যদি তাকে সম্মান না দেন, তবে কোনো উপহার, কোনো প্রতিশ্রুতি, এমনকি ভালোবাসার প্রকাশও তার কাছে মূল্যহীন হয়ে যাবে। সম্মান মানে শুধু কথায় নয়, কাজে দেখানো। তার সিদ্ধান্তকে মূল্য দিন, তার মতামত শুনুন এবং তাকে ছোট করে দেখবেন না।
যখন একজন নারী অনুভব করে যে আপনি তার অস্তিত্বকে সম্মান করছেন, তখনই তার মনে আপনার প্রতি গভীর টান তৈরি হয়। নাম্বার দুই, মনোযোগ দিয়ে শোনার অভ্যাস করুন। নারী সবচেয়ে বেশি খুশি হয় যখন কেউ তার কথা মন দিয়ে শোনে। অনেক পুরুষ শুধু নিজের কথা বলে, কিন্তু শোনার ধৈর্য থাকে না। অথচ নারীর হৃদয় জয় করার সবচেয়ে সহজ উপায় হল শ্রোতা হওয়া। সে যা বলছে সেটা গুরুত্ব দিয়ে শুনুন, মাঝে মাঝে মাথা নাড়ুন, প্রশ্ন করুন। এতে সে বুঝবে যে আপনি শুধু শুনছেন না, বরং তার অনুভূতিকে উপলব্ধি করছেন। এভাবেই বিশ্বাস তৈরি হয়, আর সেই বিশ্বাস থেকেই জন্ম নেয় ভালোবাসা। নাম্বার তিন, নিরাপত্তার অনুভূতি দিন। নারীর কাছে সবচেয়ে বড় আকর্ষণ হলো নিরাপত্তা। যদি একজন নারী আপনার পাশে থেকে ভয় পায়, দুশ্চিন্তা করে বা অস্থিরতা অনুভব করে, তবে সে কখনোই আপনাকে ভালোবাসতে পারবে না। তাকে বোঝান যে আপনি তার পাশে সবসময় আছেন, ভালো সময়ে যেমন তেমনই খারাপ সময়েও। তার সমস্যায় পাশে দাঁড়ান, তার চোখের জল মুছুন, তাকে আশ্বাস দিন, তুমি একা নও, আমি আছি। এই নিরাপত্তার অনুভূতি নারীর মনকে সম্পূর্ণভাবে আপনার দিকে টেনে আনবে। নাম্বার চার, আন্তরিক প্রশংসা করুন। সব নারীই চায় প্রশংসা পেতে, কিন্তু শর্ত হলো সেটা যেন মিথ্যা না হয়। বাহ্যিক সৌন্দর্যের পাশাপাশি তার বুদ্ধিমত্তা, তার পরিশ্রম, তার যত্নশীল মন, এসব বিষয়েও প্রশংসা করুন। যেমন, তুমি সত্যিই খুব বুদ্ধিমতী বা তুমি যত্ন নিতে জানো, এটাই তোমাকে আলাদা করে তোলে। এই ধরনের প্রশংসা তাকে অনুভব করাবে যে আপনি তাকে সত্যিকার অর্থে দেখেন, বুঝেন আর গুরুত্ব দেন। নাম্বার পাঁচ, ধৈর্য ধরুন। নারীর মন জয় একদিনের কাজ নয়, তাকে সময় দিতে হবে। তাড়াহুড়ো করলে সে দূরে সরে যাবে। বরং ছোট ছোট যত্নশীল আচরণ করুন, ধীরে ধীরে তার জীবনে জায়গা করে নিন। প্রতিদিনের আচরণে আপনার ধৈর্য, আপনার স্থিরতা, এসব তাকে বুঝিয়ে দেবে যে আপনি সাময়িক সম্পর্ক চান না, বরং স্থায়ী বন্ধন তৈরি করতে এসেছেন। আর এই ধৈর্যই তাকে আপনার প্রতি আকৃষ্ট করবে। নাম্বার ছয়, আবেগের সাথে শারীরিক ঘনিষ্ঠতা।
নারীর কাছে দেহ মানেই ভালোবাসা নয়, তার কাছে আবেগই সবচেয়ে বড়। তাই শারীরিক সম্পর্ক তখনই অর্থবহ হয় যখন তাতে ভালোবাসা ও আবেগ জড়িত থাকে। হাত ধরা, আলতো ছোঁয়া, স্নেহময় আলিঙ্গন, এসব ছোট ছোট স্পর্শই তার মনে গভীর ছাপ ফেলে। এগুলো তাকে নিরাপদ, ভালোবাসায় ভরা ও বিশেষ মনে করায়। তখন দেহ আপনার কাছে স্বাভাবিকভাবেই আকৃষ্ট হয়। নাম্বার সাত, বিশ্বস্ত ও সৎ হন। নারীর কাছে সবচেয়ে বড় গুণ হল বিশ্বাসযোগ্যতা। আপনি যতই ভালোবাসার কথা বলুন না কেন, যদি আপনার ভেতরে মিথ্যা, প্রতারণা বা আড়াল থাকে, সে সেটা টের পেয়ে যাবে। সৎ থাকুন, আপনার দুর্বলতা লুকাবেন না, প্রতিশ্রুতি ভঙ্গ করবেন না। নারীর হৃদয় জয়ের সবচেয়ে সহজ কিন্তু শক্তিশালী উপায় হল বিশ্বস্ত থাকা। যখন সে বুঝবে আপনি তাকে কখনো প্রতারণা করবেন না, তখনই তার হৃদয় পুরোপুরি আপনার হাতে চলে আসবে। নাম্বার আট, তাকে বিশেষ অনুভব করান। নারীরা চায় তারা যেন আলাদা হয়। ছোট ছোট জিনিসের মাধ্যমে তাকে বোঝান যে সে আপনার কাছে অমূল্য। যেমন তার প্রিয় ফুল দিয়ে সারপ্রাইজ দিন, তার প্রিয় খাবার মনে রাখুন, সে ক্লান্ত থাকলে এক গ্লাস পানি এগিয়ে দিন, কিংবা হঠাৎ করে বলুন, তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর অংশ। এই ছোট ছোট কাজই তাকে মনে করিয়ে দেবে যে সে আপনার কাছে বিশেষ, আর এই অনুভূতি তাকে চিরকাল আপনার সাথে বেঁধে রাখবে। বন্ধুরা, নারীর মন জয় করার রহস্য কোনো জাদু নয়, কোনো কৌশলী খেলা নয়। এটি একেবারেই সহজ কিন্তু সত্যিকারের ভালোবাসা, সম্মান ও আন্তরিকতার ওপর নির্ভরশীল। নারীকে টাকা দিয়ে কেনা যায় না, দামি উপহার দিয়ে বশ করা যায় না, কিংবা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কেবল কিছুদিনের জন্য টেনে রাখা যায় না। নারী তখনই আপনার হবে যখন আপনি তার আত্মাকে ভালোবাসবেন, যখন সে দেখবে আপনি তাকে সত্যিকারের সম্মান করছেন, তার চোখের ভাষা বুঝছেন, তার সুখ দুঃখে সঙ্গ দিচ্ছেন, তখনই সে আপনাকে নিজের পৃথিবী বানিয়ে নেবে। আর একবার যদি একজন নারীর মন আপনি জয় করতে পারেন, তবে তার দেহ, তার ভালোবাসা, তার সময় সব কিছুই আপনাকে উৎসর্গ করবে।
তাই আজ থেকে চেষ্টা করুন নারীর চোখে বিশেষ মানুষ হয়ে ওঠার। তাকে বোঝাতে হবে আপনি কেবল প্রেমিক নন, আপনি তার সবচেয়ে কাছের বন্ধু, তার আশ্রয়, তার নিরাপত্তা, তার জীবনের ভরসা। কারণ নারী সেই মানুষকেই সবচেয়ে বেশি ভালোবাসে যে তাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে পূর্ণতা দেয়। মনে রাখবেন, দেহ জয় সাময়িক, কিন্তু মন জয় আজীবনের। বাহ্যিক সৌন্দর্য একদিন মুছে যাবে, কিন্তু আন্তরিক ভালোবাসা কখনো শেষ হবে না। তাই আসুন আমরা সবাই এমন ভালোবাসা গড়ে তুলি যেখানে থাকবে না স্বার্থ, থাকবে শুধু আন্তরিকতা, যেখানে নারী পুরুষের সম্পর্ক দাঁড়াবে বিশ্বাস, সম্মান আর ভালোবাসার ওপর। বন্ধুরা, যদি আপনারা মনে করেন এই আলোচনা আপনাদের জীবনে কিছুটা হলেও পরিবর্তন আনতে পারে, তাহলে অবশ্যই এটাকে হৃদয়ে ধারণ করুন। আর মনে রাখবেন, সত্যিকারের ভালোবাসা সব কিছুর ঊর্ধ্বে।